আলাইকুম প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আজকে আমার বন্ধুগণ সবাইরে আমি বলতেছি, রাস্তাঘাটে গাড়ি চালাইবেন সাবধানে চালাইবেন এবং নীরবতা পালন করিয়া গাড়ি চালাইবেন। দেখবেন আপনি ভালো থাকবেন এবং সুস্থভাবে থাকবেন। আর যদি রাফভাবে গাড়ি চালান, দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। এই হিসাবে আমার বন্ধুগণ সবাই আবারও কইরাম, গাড়ি চালাইবেন রাস্তাঘাটে সাবধানে, মানুষে পার হওয়া যাতায়াত করা সুযোগ দিবেন। যদি এক জায়গায় দিলে আপনার লস হয়ে যায় দশ মিনিট বিশ মিনিট, কোনো সমস্যা নাই, এই লসে আরও লাভ হইতে পারে, হইতেও পারত না কীভাবে লাভ হইব। এই হিসাবে কইরাম দশ মিনিট লস হয়ে যাও, কিন্তু মানুষের যাতায়াত করতে দিবেন, গাড়ি ঘোড়া আস্তে চালাইবেন রোডের মাঝে। আপনারা সবাই তো দেখরা রাস্তাঘাটে বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্টর, কেউর হাত খাটর, কেউ ফাও নাই, কেউ দেখো দুনিয়ায় সারিয়া ঠিক করে সবাই অনেক চলে যাইতেছে। এইরকম দুর্ঘটনা ঘটে। তো এই দুর্ঘটনা থেকে সবাই বাঁচিয়া থাকেন। আপনার আমার সবার ছেলে সন্তান আছে এবং মা বোন আছে, এইরকম সবাইও অপেক্ষা করে, আশা করে। যদি রাস্তাঘাটে দুর্ঘটনা ঘটে, অ্যাক্সিডেন্ট হয়, সবাই দুশ্চিন্তা করব এবং টেনশনও থাকবো, খান দিয়ে রান দিয়ে আরও সংসার এবং পরিবার সব ধ্বংস হইব। এই হিসাবে হইরাম দয়া করি রাস্তাঘাটে গাড়ি ঘোড়া সাবধানে চালাইবেন এবং সবাইরে নিরাপত্তায় রাখবেন। আমার কথাগুলা যদি ভুল টুল হইয়া থাকে সবার কাছেও ক্ষমা প্রার্থী, আর যদি সঠিক বলিয়াও থাকি সবাই দোয়া করবেন, এইটাও চাই আমি। আর আপনারার জন্যও আমি দোয়া করব যাতে আপনারা সুন্দরভাবে গাড়ি চালান এবং পরিবারে আনন্দ দেন, পরিবার সাথে মিশতে পারেন, এই দোয়া করি। তো যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।